নারী রা শুধুই লক্ষ্মী নয়, কখনো কখনো কালীও হয়। নারীরা জাগো, তোমাদের কালীর মূর্তি ধারণ করো। সামনেই দুর্গাপুজো, তার আগেই অসুর নিধন আমাদের চাই। আর কতদিন এই নৃশংস পশুদের অত্যাচার আমাদের সহ্য করতে হবে? আর নয়, আর মুখ বুজে থাকবো না, এবার আমরাও প্রতিবাদ করব। আর চোখের জল নয়, এবার আমাদের বুকের জ্বলন্ত আগুন দেখবে। এই নৃশংস পশুগুলো ছোট ছোট কড়িগুলোকেও মায়ের বুক থেকে উপড়ে ফেলে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে তাদের জীবন। আমার কাছে একটাই প্রশ্ন, সবার কাছে শুধু একটাই প্রশ্ন, তাদের কাছে অন্তত, তারা কি কোনো মায়ের পেট দিয়েই কি হয়েছিল? আমার তো জানা নেই, কিন্তু আমরা তাদের যোগ্য শাস্তি চাই। আর আমরা মেয়েরা একা নই, সেই সব মেয়েদের উদ্দেশ্যে বলছি, যেসব মেয়েরা এই নোংরা কাজের প্রশ্রয় দিচ্ছ, আমরা মেয়েরাই যদি মেয়েদের শত্রু হই তাহলে আমরা কোথায় যাব? আমরা মেয়েরা এখন চারিদিকের যে অবস্থা দেখছি, আমরা মেয়েরাই তো মেয়েদের শত্রু। মেয়েরা জাগো। আমি কাদেরকে বলছি মেয়েরা জাগো? সেই সব মেয়েরা নৃশংসভাবে তাদের প্রিয় বান্ধবীকে ঠেলে দেয় মৃত্যুর মুখে। মেয়েরা সচেতন হও, কোনো মেয়েকে বিপদে ফেলে না। অন্য মেয়েকে যে বিপদে ফেলছো, বিপদটা তোমারও আসতে পারে, তুমিও একটা মেয়ে, এটা মাথায় রেখো সবসময়। নোংরা পশুদের কথা তো আমি বাদই দিলাম, ওরা নোংরা, ওরা নোংরামি করার জন্য পৃথিবীতে জন্মিয়েছে, ওরা নোংরামিই করবে। তবে আজ আমরা লক্ষ্মী নই, আজ আমরা কালীর রূপেই আমরা দমন করব সব নৃশংস পশুগুলোকে। রাবণবধ হবে, অসুরবধ হবে, অসুরকুলের বিনাশ চাই। মা দুর্গা মর্তে আগমনের আগে আমাদের অসুরকুলের বিনাশ আগে করতে হবে। সব অসুরকুলের বিনাশ এবারে আমরা করব মা দুর্গার রূপে, মা কালীর রূপে। হাতে অস্ত্র তুলে নাও, মোমবাতি নয়। আরজিকর ঘটনাতে আমি তার আত্মার শান্তি অবশ্যই কামনা করি, কিন্তু প্রতিবাদ করার জন্য হাতে অস্ত্র তুলতে হবে।